এত নড়াচড়া করছো কেন আফরিন? চুপচাপ শুয়ে থাকতে পারো না? সমস্যা হচ্ছে আমার। আসলে আমার হয়েছে, আর বাহানা করতে হবে না। সারা দিন অফিসে খাটুনি করে তোমার জন্য একটু শান্তিতে ঘুমোতেও পারছি না। সেই থেকে শুধু নড়াচড়া করেই যাচ্ছ। সারাদিন তো বাসায় শুয়ে বসে সময় কাটাও তুমি। তোমার না ঘুমোলেও চলবে, আমার ঘুম পাচ্ছে, ঘুমোতে দাও। এত আশপাশ করলে আমার অস্বস্তি লাগে। বিরক্তিকর কণ্ঠে কথাগুলো বলে অন্য পাশ ফিরে শুয়ে পড়ল শুভ্র। অথচ তার পাশের মানুষটা পিরিয়ডের অসহ্য ব্যথায় কাতরাচ্ছে, এগুলো তার কাছে নিছক বাহানা মাত্র। স্বামীর কথা শুনে মেয়েটার চোখের কার্নিশ দিয়ে গড়িয়ে পড়ল দুফোঁটা জল। ভেতর থেকে বেরিয়ে আসলো একটা ভারী দীর্ঘ নিঃশ্বাস। স্বামীর ধমক খেয়ে দাঁতে দাঁত চেপে বিছানায় ঘাপটি মেরে শুয়ে আছে আফরিন। ওপাশের মানুষটা তখন গভীর ঘুমে মগ্ন। না, আর সহ্য করা যাচ্ছে না এই অসহ্য পেট কোমর ব্যথা। স্বামীর ঘুমের ডিস্টার্ব হবে ভেবে নিঃশব্দে পাশের ঘরটায় চলে গেল। এখানেই একাকী সারা রাত ছটফট করতে করতে শেষ রাতে ঘুমিয়ে পড়েছে মেয়েটা। বেলা সাতটায় অফিসের জন্য রেডি হয়ে ডাইনিং টেবিলে আজ নাস্তা পেল না। তবেই বউয়ের খোঁজ নিল শুভ্র। খোঁজ নিতে নিতে পাশের রুমে চলে গেল। আফরিনকে এই সময় ঘুমে দেখে মেজাজ বিগড়ে গেল শুভ্রর। ঘুমন্ত মেয়েটাকে এক ধাক্কা দিয়ে মেজাজ নিয়ে বলল, তুমি এখনো ঘুমাচ্ছ আফরিন? আমার নাস্তা কোথায়? আসলে রাতে ঘুম হয়নি তাই উঠতে পারিনি। তুমি তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি বানাচ্ছি। হয়েছে, আর লাগবে না। তুমি তো এটাই চেয়েছো আমি না খেয়ে অফিসে যাই। বলেই হনহনিয়ে চলে যেতে গেল শুভ্র। আফরিন পেছন থেকে হাত ধরে বলল, প্লিজ না খেয়ে যেও না, সরি, আর এমন হবে না। শুভ্র শুনল না, মেয়েটার হাতটা ঝাড়ি মেরে রেখে চলে গেল। আফরিন ছলছল চোখে সেদিকে তাকিয়ে বলে উঠল, আহা, পুরুষ প্রতিনিয়ত নারীর শরীর ছুঁয়ে নিলেও মন ছুঁতে পারলে কই? অতঃপর ব্যস্ত হয়ে একা হাতে সমস্ত কাজ করে নিল। এরই মধ্যে ডাইনিং থেকে একমাত্র ননদ তনয়া বলল, ভাবি আমার নাস্তা।
আফরিন পরোটা, ডিম, মামলেট এগিয়ে দিল, যা দেখে তনয়া বাড়ি মাথায় করে তুলল। বাড়ির আদরের মেয়ে কি না, আহ্লাদের শেষ নেই। চিৎকার চেঁচামেচি করে বলল, তুমি জানো না আমি এসব খাই না? আমার চিকেন খিচুড়ি কই? আজ একটু কষ্ট করে এগুলো খাও বোন, শরীরটা ভালো লাগছে না আমার, কাল থেকে করে দেব। পেছন থেকে শাশুড়ি বলে উঠল, তুমি জানো না বৌমা, মেয়েটা সকালে খিচুড়ি ছাড়া কিছু খায় না। তোমার সংসারে আমরা মা মেয়ে বোঝা হয়ে গেছি। বুঝেছি, এখন থেকে তোমার কথা মতোই খেতে হবে। বলেই মেয়েকে নিয়ে বাহিরে চলে গেল। সকাল গড়িয়ে দুপুর নেমেছে। আফরিন তীব্র ব্যথা সহ্য করে একা একা দুপুরে রান্না বান্না শেষ করে সবেমাত্র গোসল করে এসেছে। মাত্র ওই শাশুড়ি এসেছে বাসায়, সঙ্গে দুই কেজি গুঁড়ো মাছ নিয়ে এসেছে। আফরিনের এবার কান্না পাচ্ছে। ভীত কণ্ঠে বলল, এগুলো এখন ফ্রিজে রেখে দিই মা, পরে কেটে নেব। না না, সে কি কথা, এখনই কেটে রাখতে হবে, না হলে খেতে মজা লাগবে না। আফরিন আর কিচ্ছু বলল না। অসহ্য কোমর ব্যথা নিয়ে মাছগুলো একা একা কাটতে লাগলো। হঠাৎ মনে পড়ে গেল মায়ের কথা। সেও তো বাবার ঘরের আদুরি কন্যে ছিল। পিরিয়ডের সময়গুলোতে মা তাকে যত্ন করে খাইয়ে দিত, একটি কাজও করতে দিত না। এখন শ্বশুরবাড়িতে এত কাজ করেও দিন শেষে শুনতে হয়, সারাদিন কি এমন কাজ করো তুমি? ও মা, সত্যি তোমার মতো কেউ না। পরক্ষণই হুট করেই মেয়েটার মস্তিষ্কে একটাই প্রশ্ন ঘুরছে, আচ্ছা মেয়েদের শ্বশুরবাড়ির মানুষগুলো এমন হয় কেন? তাদের কেন বাড়ির মেয়ের মতো দেখে না? মেয়ে বউদের মধ্যে কেন এত পার্থক্য রাখে তারা? বাবার ঘরের রাজকন্যাটা শ্বশুর বাড়িতে চাকরের মতো খেটেও তার যোগ্য সম্মান পায় না। তবে এইটাই কি মেয়েদের জীবন? আপনাদের কাছেই এই প্রশ্নটা রাখলাম। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার একটি ভিডিওতে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।